বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এটা সম্মেলন, সংবাদ সম্মেলন। আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের সাথে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস সাহেব, উপস্থিত আছেন অপর সদস্য ডক্টর আব্দুল মঈন খান, উপস্থিত আছেন।
প্রতিদিন হাজার হাজার বোনাস দিচ্ছি, কিন্তু কেউ নিচ্ছে না কেন? অনেকে ভাবে এটা সত্যি না, নকল অয়েল। নকল নয়। টিকে 1971 প্রতিদিন সত্যি বোনাস দিয়ে। ডাউনলোড করো।
তাহলেই বুঝবে আসলটা কি।
আরেকজন সদস্য জনাব নজরুল ইসলাম খান, উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ বীর বিক্রম। আপনারা আমাদের এই সম্মেলনে স্বল্পকালীন নোটিশে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে সম্মানিত স্থায়ী কমিটির সদস্যদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে আসলে আমাদের মহাসচিব সাহেব ঢাকায় নেই বলে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গত 10 নভেম্বর, অর্থাৎ কালকে রাতে, সোমবার রাতে জনাব তারেক রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখিত একটি প্রস্তাব গৃহীত হয়। এই প্রস্তাবটি হুবহু আপনাদেরকে অবহিত করা, আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি। রাজনৈতিক দলসমূহের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবৎ আলোচনার ভিত্তিতে কতিপয় note of dissent সহ ঐকমত্যের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় সনদ বিগত 17 অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নে সকলে অঙ্গীকারবদ্ধ হই।
সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তর ঘোষণা প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য বলে অগ্রাহ্যের সামিল বা অগ্রাহ্য করার সামিল। আবার আমি এটা পড়ছি যে সরকারি সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সামিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। এটা আমরা আবার বলছি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লিখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে। এ ব্যাপারে সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের এই সংক্ষিপ্ত আজকে এই আমাদের যে বক্তব্য রাখার জন্য আপনারা কষ্ট কষ্ট করে এসেছেন, সুযোগ দিয়েছেন, তার জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ।